ইলিশ মাছ।
ভাইয়েরা, আমি আগে ইলিশ
আসসালামু আলাইকুম, আঁর আফুরা ভাইয়ারা, কি অবস্থা? বেকে ভালা আছন নি? আঁই তো আলহামদুলিল্লাহ আছি মোটামুটি। আঁর দাঁতের ব্যথা জান বার করি এলার। কি অবস্থা? একটু তরমুজ খাই। তরমুজ গাবো ম্যাচুইড অন, বুঝছেন নি? সোয়াদ লাগের না দাঁতের ব্যথার কারণে। চলেন আফুরা ভাইয়ারা, রান্না শুরু করি দি। আইজ্জা রান্ধুম একদম শর্টকাট, বেশিক্ষণ রাইন্দো ন। এক চুলা দি ইলিশ মাছ হাতড়া করুম, আর এক চুলা দি পুঁই শাক রান্ধুম, আর এক চুলা দি ভাত বইয়ে দিমু, আর বেক শেষ অই গেলে চাইর টুকরা ইলিশ মাছ ভাজি করুম। দাঁতে খুব যন্ত্রণা করার, আক্কেল দাঁত। অনেকে কইবেন, তোর আবার আক্কেল দাঁত উডে ন? আঁর আক্কেল দাঁত বেগ্গুন আঁই হালাই দিছি। ইগ্গা বা আছে, ইয়ান দি। এই হারামজাদা একখানা উডে, আবার উডে না, একখানা উডে, আবার উডে না। যা কষ্ট দের, খুব কষ্ট হাইয়ের, বুঝছেন নি? চলেন আফুরা ভাইয়ারা, রান্না শুরু করি।
এই যে ইলিশ মাছ বার করছি, তো এটা বড় ইলিশ না, আমি দুই তিন টুকরা ভাজি করুম। আর এই যে কান কুনি লেঞ্জা মেঞ্জায় হাতড়া করুম। আর নেও ভাইয়েরা আবার ইলিশ মাছ হাতড়া খুব পছন্দ, তো মাছটা পরিষ্কার করি এলাই। ভাইয়েরা, আমি আগে ইলিশ মাছের মধ্যে তেল আগে দিয়ে দিছি, রসুন বাটা দিলাম, দিয়ে দিলাম নুন, দিয়ে দিলাম মানে কি কয় জানি, হলদের গুঁড়া, দিয়ে দিলাম মরিচের গুঁড়া, দিয়ে দিলাম পেঁয়াজ, দিয়ে দিলাম একটু টমেটো। বুঝছেন না আফুরা ভাইয়েরা, আমি এটা হাতে মাখি বসামু তো, যার কারণে বেগ্গিনটা আমি একসাথে করে নুন, হলুদ, মরিচ বেগ্গিন দি সুন্দর করে মাখি আমি বইয়ে দিই এটারে। তারপরে যে আমি আরেক সাইডে দি ভাত বইয়ে দিই, এই যে এটা বইয়ে দিই। হলুদ শাক মানে পুঁই শাক, পুঁই শাক ইন্দে আমি এই যে মাছ তো বইয়ে দিছি, ইন্দে আমি পুঁই শাকটা দিয়ে আলু দি ইচা মাছ দি রান্না করুম, পুঁই শাকটা কাড়ি লই। তেল গরম হয়ে গেছে, আমি তেলটা দি, পেঁয়াজটা দিয়ে দিলাম, ধোঁয়া উড়িচ্ছে, রাঁধছি দে ধোঁয়া উড়িচ্ছে। যত তাড়াতাড়ি হারি রান্ধুম, কারণ আপনার দি দিলাম আপনার রসুন বাটা, এটা একটু বাজি হোক। মশলাটা একটু কষানি হয়ে গেছে, আমি একটু পানি দি দিছি। অন দি দিমু আমি টমেটো, দি দিমু ইচা মাছ, রসুন বাটা তো আমি আগেই দিছি, দি দিমু নুন, হলুদের গুঁড়া, দি দিলাম মরিচের গুঁড়া, এটা কষানি হোক। আলু দি দিলাম, দোয়াল্লা বলি কি রান্ধন যায়নি। আলু দি দিছি, একটু পরে শাকও দি দিমু, বুঝছেন নি? একটু আলুটা জাস্ট হালকা একটু অইলক। ইন্দি মাছ হাতরাটা চাই, মাছ হাতরাটা অইয়ে ইয়ে নাই ভাত বইয়ে দি। আপুরা ভাইয়েরা, হলুদ শাক দি দিলাম, মানে পুঁই শাকটা দি দিলাম। আর ইলিশ মাছ চাইর টুরা রাখছি, এইখানে বাজি করুম। যেমন মুছি দিই, কারণ ইলেকট্রিক চুলা তো, পানি টানি লাগে ন ঢুকে। তো একটু হইতে থাকুক। এরা ইলিশ মাছের মধ্যে হলুদ আর নুন আর হালকা একটু মরিচের গুঁড়া দিই ইলিশ মাছটা আমি মাখি লই। আর ইয়েন দিয়ে আমি একটু একটা শুকনা মরিচ, জিরা আর রসুন দিছি। এই যে পুঁই শাকটা হয়ে গেছে, দাগে তেল দিবার লাগি ইন্দে আমি ভাত বইয়ে দিছি। তো মাছটা একটু মাখি থুই। মানে কত তাড়াতাড়ি রান্না করছি, বিশ্বাস করতেন না আপুরা ভাইয়েরা। এটা দাগে তেল দিয়ে দিমু। মাছের তেলও গরম হয়ে গেছে। হইতে থাকুক। I again back ছুরি টুরি এগেন ব্যাক পরিষ্কার করি আমি। ইনশাল্লাহ আমি নতুন নতুন ভিডিও আপনাদের লগে আনুম। এখন ধুইয়া লাই।
আফুরা ভাইয়ারা, আঁই আনের ভাত লইছি, মাছ ভাজি লইছি, মরিচ আর তরকারি যার ফাতিল সহ লইয়া আইছি। এই যে ইলিশ মাছ, ছোড়ো বেশি বড়টা ন। আক্কেল দাঁতে খুব কষ্ট দেয়, বুঝছেন নি?
সামারে আমি এনে দোকান বইয়ে দেখি, এর মধ্যে একদিন যামুনে, ওগুলো ভিডিও শেয়ার করো। আমরা কি আর রামে যামুনি রাজু? আমরা কি এই বছর আর কোনোদিন রামে যামুনি? মানে শাকসবজি কিনবার লাই সেদিন ভিডিও করুম। মাছ আতোড়া করছি যে, মাছ আতোড়া লই। অন্য ভাই কইছে খুব মজা হইছে। আসলে মজা হইছে।
এই ইলিশ মাছের সাইজ গুন হাতো আল্লাহ ঠিক আছে কেন? আপুরা ভাইয়ারা, পুঁইশাক লই। ওষুধ খাম।
পুঁই শাক রান্না করছি না, হলুদ শাক আর কি। তো আপুরা ভাইয়ারা বেকে ভালা থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।